এই অন্ধকার রাতে কখন যে আবার বৃষ্টি পড়বে, কি দিনকাল পড়েছে, রাতের বেলাও সূর্যের তাপ। কে রে, সাহস থাকলে সামনে আয়।
আমি তার সামনে আছি রে।
কই কই কই? রাতের বেলায় তাই ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেয়েরে সোজা করে রাখতাম।
কানা নাকি বে?
কে রে, কে রে, কে রে, কোথায় রে?
রাস্তাটা কি ওর বাবার নাকি? বেল দিচ্ছি সর্ষে রাজে, দে লাগিয়ে দে।
কিরে, দেখে শুনে চালাতে পারিস না? বেলটাও কি মারতে পারিস না?
এতক্ষণ ধরে বেল মারছি না হ্যান্ডেল মারছি?
আমি কি জানি কালকে মিষ্টি দোকান খোলা ছিল না বন্ধ ছিল।
এ কালা নাকি রে? স্যার
আয়ু আয়ু you we we you you
you
ও ভাই, রেল স্টেশনটা কোন জায়গায়?
আয়ু you
ও ভাই, রেল স্টেশনটা কোন জায়গায়?
you ও সোজাই we E we you ওই জায়গায়, we you ও ও ওই জায়গায়।
হুম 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 হুম
কে আসি?
হুম
নিজের রাস্তায় নিজে যতই ভালো করে চলি, বুঝছিস, মানুষ যদি ভালো করে না চলে তাহলে তো ঝগড়া লাগবেই।
হুম হুম
রাতের বেলা তাই ছেড়ে দিয়েছি, দিনের বেলা হলে ওকে পিটিয়ে সোজা করে রেখে দিতাম। কি ঠিক বলিনি?
হুম
তা তো ওই রাস্তার এক সাইডে হাঁটো না কেন? সাইকেলের বেল থাকতে যদি বেল না বাজাও তাহলে কি ওটা আমার দোষ?
হুম।
আমি কি করে জানবো দিনের বেলা কেন সূর্য ওঠে?
হাই, আমি এখানকার নতুন চেয়ারম্যান। তোমাদের মতো প্রতিবন্ধীদের জন্য সরকার থেকে কিছু টাকা দিবে।
কেন, আমাদের মধ্যে কি কোনো কিছু কম আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই তোমাদের ভিতরে কিছু কমতি আছে।
না না, আমরা কোনো অবৈধ কাজ করি না।
আরে আমি তো তোমাদের সুযোগ সুবিধার জন্যই বলতেছি।
তোমার বউ পালিয়েছে তো আমরা কি করব?
আর একটা উল্টো পাল্টা কথা বললে কানের গোড়ায় চড় মেরে কান ফাড়িয়ে বলবো।
তোদের তিনজনকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না।
কেন মারলো রে?
আরে তোর জন্যই তো মারলো।
তোকে বললাম যে আজে বাজে আলাপ করিস না।
আমি কি করে জানবো যে দিনের বেলা কেন সূর্য ওঠে? ও তো আমাকে ধরতেছে, এলো রে পালা।
কিরে, ওরা কেন পালাচ্ছে? ওদেরকে আগে ধর, আয়।
আমি কি করে জানবো ওরা আমাদের মারতে চাইতেছে? ওখানেই মানে আছে, চল।
রাতের বেলায় তাই ছেড়ে দিলাম।
তো সমস্যা হয়নি তো?
তোরা কি এখন এলি? তোরা এখন এলি, আমাকে কত মারলো।
এই দুপুরবেলা মিষ্টি কোথায় পাবো? দুপুরবেলা কেউ মিষ্টি খায়?
এ ওইসব স্যার, তোরা আমাদের দিকে পালালি কেন? ওইটা বল আগে।
হুম হুম আ হুম হুম হুম
তোদের বাড়িতে আটা গুলিয়ে দেবো?
উ আ উ উ আ উ
ও, তোর কথা ওদেরকে বুঝিয়ে বলবো?
হুম
ও, ওটা বলবি তো?
উ আ উ উ
ও, ও বলছে ও কানে শোনে না।
উ উ উ উ
ও, ও বলছে যে ও কানে শোনে না, আরে চোখে দেখে না, আর আমি মুখে বলতে পারি না। ও, ও বলছে যে আমি কানে শুনি না আর ও মুখে বলতে পারে না। আমি কালা, কিছু বলো তো, শুনতে পারি নাকি?
কাল বলবো।
দেখলো দেখলো গালি দিয়ে দিল।
তুই বারবার আমাকে কেন মারিস?
হ্যাঁ, তুই কথা বলতে পারিস?
ও নয় কথা বলেছে, তুই শুনলি কিভাবে?
ও যেভাবে বলেছে আমি ওভাবেই শুনেছি।
I I
থাম, তুই বলতে পারিস না, আমি বলি। আমাদের তো পরিবর্তন হলো, তোমার কি হলো? তুমি তো কানা কানাই হয়ে গেলে।
তোরা আমাকে কানা বললি, আমি তো ক্লিয়ার দেখছি।
হুম,
ওই দেখ, একজন সাদা একটা জাঙ্গিয়া পরেছে আর শার্ট, আর এ এ পরেছে লুঙ্গির সাথে মাথায় বেঁধেছে ধুতি, আর এ
হ্যাঁ, হোক হোক হোক, হয়ে গেছে। তুমি যে কানা নাও এটা প্রমাণ হয়ে গেছে।
হ্যাঁ দেখলি, অবশেষে মানলি যে আমি কানা নই।
হুম।
একদম ক্লিয়ার দেখছি। রাতের বেলা তাই একটু কম দেখছি, দিনের বেলা হলে একদম এইচডি কোয়ালিটি দেখি আমি।
চল চল চলে যাবো।
এ দাঁড়া, আমি একটা কথা বলে নেই। এ হলো বোবা চোদা, এ হলো কানা চোদা, আর ও হলো টসা চোদা, সবগুলো মিলে একটি ভেড়া চোদা।
আমি কি করে জানবো পেট্রোলের দাম কেন বেড়েছে?
কে মারলো রে? কে কে? এই রাতের বেলায় তাই ছেড়ে দিলাম, দিনের বেলায় হলে পিটিয়ে সোজা করে রেখে দিতাম।
থাক থাক থাক, এখন মিষ্টি খাওয়ার কোনো দরকার নেই, চল ঘর যাবো। বস বস বস। দেখলি ওরা আমাদের কি বললো? তুই নাকি বোবা, তুই নাকি কানা, আর আমি নাকি ঠোসা।
ঠিকই তো বলেছে রে ওরা, ঠিকই তো বলেছে ওরা।
দেখ তো হেডফোনটা কেন বাজছে না? দেখতেছিস বাজছে।
আরে ও তো এমনিতেই ঠসা, ও তো এমনিতেই ঠসা, ও আবার বলছে ওর ইয়ারফোন নষ্ট। ইয়ারফোন তো ঠিকই আছে, ও আসলে কানেই শুনে না, এর জন্যই তো ইয়ারফোনটা বলছে নষ্ট।
কি বললি? বিয়ে করবে এখনই? ইঞ্জিনিয়ারিং পাস করেছিস, তাই হেডফোনটা নষ্ট কিনা ভালো তাই বলতে পারিস না? কি পড়াশোনা করলি? হ্যালো, কে? হ্যালো, শুনতে পাচ্ছি না যে, কিছু তো বলো। হ্যালো, কথাই বলবে না তো ফোন করছে কেন জন্যে? হ্যাঁ ধর, ফোন কথা বলে না, ফোন দিয়েছে।
হ্যালো হ্যালো
আরে কানা, মোবাইলটা সোজা করে ধর।
হ্যালো, লাইটটা একটু জ্বালাও না গো, এই অন্ধকারে দেখা যাচ্ছে না, রাতের বেলায় একটু লাইটটা জ্বালাও। হ্যালো হ্যালো হ্যালো, আদা তুই কথা বল, কথা বল।
আরে কানা, ওইদিকে দে।
হুম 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 হুম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বন্ধু বলে কথা, যাব না? আচ্ছা, কখন বার্থডে পার্টি? কাল সন্ধ্যায়? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো যাবো, ঠিক আছে।
কখন মুসলমানের দাওয়াত?
আরে মুসলমানি না রে, বার্থডে।
আরে আমি তো এইদিকে।
মুসলমানি না, বার্থডে বার্থডে।
খুন হয়েছে? ও বার্থডে পার্টি।
একবার ছেড়ে দিয়েছি, বারবার তোকে ছেড়ে দেবো? এই এই লাঠিটা দিয়ে হচ্ছে না, একটা মোটা লাঠি নিয়ে আয় তো। ওই রে লাঠিটা একটু তাড়াতাড়ি আন। কি লাঠি রে এটা? দুটো ডিম, আবার নরম। ওমা, এখন আবার শক্ত হচ্ছে। কি গাছের লাঠি রে এটা? কি ছিল রে এটা? রাতের বেলা তাই ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না পিটিয়ে সোজা করে রেখে দিতাম। তোর জন্যই তো মারলো, তোর জন্যই তো মারলো।